হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে দেখতেছেন চলছে ফেসিয়াল ক্লাস। ফেসিয়াল মাত্র এরা নিউ স্টুডেন্ট, তাই প্র্যাকটিস চলতেছে, ডামি প্র্যাকটিস চলতেছে। এখানে চলছে হলো এদের প্রায় কোর্স শেষ, এখন তাদের মেকআপ প্র্যাকটিস চলতেছে। এখানে চলতেছিল একটা ফেসিয়াল, যাদের ফেসিয়াল মাসাজ হয়ে গেছে তারা ফেসিয়াল অলরেডি স্কিনে করতেছে, যার যার স্কিনে তারা ফেসিয়ালটা করে প্র্যাকটিস করতেছে। তো আমরা মূলত শুধু ডামিতে শিখাই শেষ করি না, ডামিতে জাস্ট সূত্রটা ধরানোর জন্য আমরা ডামিটা ইউজ করাই। এরপরে হলো যখন তার হাত চলে আসে, একজ্যাক্ট পয়েন্টগুলো বুঝতে পারে, তারপরে তাকে সরাসরি স্কিনে দেই। এই যে আজকে মেকআপটা করতেছে, এরা কিন্তু প্রথমেই ডামিতে প্র্যাকটিস করেছিল, ডামির কাজ শেষ, এখন তারা যার যার স্কিনে, মানে এক একজন এক একজনের স্কিনে মেকআপ করতেছে। তো এইভাবে করেই কিন্তু আমরা ফুল কোর্সগুলো কমপ্লিট করার চেষ্টা করি। আপনারা যারা ফুল কোর্স করতে চান কিন্তু টাইম বলেন শর্ট, শর্ট টাইমের মধ্যে মূলত ফুল কোর্স আপনি কখনো করতে পারবেন না। এখানে অনেকগুলো কাজ প্রচুর সময় নিয়ে আপনাকে শিখতে হবে। অল্প সময়ের মধ্যে আপনারা জাস্ট একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন, বাট আপনারা ফুলফিলভাবে ফুললি একটা মানে একদম দক্ষতাটা একদম পুরোপুরি নিতে পারবেন না। জাস্ট একটা আইডিয়া, কিছু স্কিল অর্জন করতে পারবেন, পুরোপুরি স্কিল শেষ করতে পারবেন না। যদি প্রচুর সময় দেন সেক্ষেত্রে অবশ্যই সম্ভব। এবং আমরা মেহজাবিনে সারা দিন আপনাদেরকে সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত সময় দিয়ে কোর্স করিয়ে থাকি। আমাদের আজকে কম স্টুডেন্ট আসছে দেখেন, তাও আমরা কিন্তু ক্লাস বন্ধ রাখি নাই। আমাদের ক্লাসে যেই কয়জন স্টুডেন্টই থাকুক না কেন, একজন থাকলেও আমরা তাকে নিয়ে কাজ করি, তার এসে বসে থাকতে হবে না। এখন ইদানিং আমি দেখতেছি যে অনেক টিকটক, ইউটিউবে কিংবা ফেসবুকে অনেক মেয়েরা কান্নাকাটি করেন, অনেক পার্লারে যান, অনেক টাকা দেন, কিন্তু কাজ শিখতে পারেন না। আমি আপনাদেরকে বলবো, আসলে আপনারা সঠিক জায়গা দেখে, সঠিক জায়গা বুঝে একটু জাস্টিফাই করে তারপরে আপনারা কোর্সগুলো করেন। নর্মাল পার্লারগুলোতে কিন্তু আপনি ভালো কিছু শিখতে পারবেন না, তাদের শেখানোর কোনো ইকুইপমেন্ট নেই এবং তাদের অভিজ্ঞতাও তেমন একটা নেই। তারা জাস্ট ধারণার উপরে, অনেক পার্লারগুলো আছে জাস্ট ধারণা নিয়ে বিজনেস শুরু করে দেয়। এবং অনেক মেয়েরা এখন দেখতেছি আমি যে টিকটক থেকে তারা পার্লার বিজনেস করতেছে। কিন্তু এই কাজগুলো একটা লং প্রসেসের ব্যাপার। আপনি একটা দুইটা ক্লাস করলেন, কারো কাছ থেকে 2 দিন প্র্যাকটিস করলেন, আপনি বাইরে যাইয়া 5 দিন ক্লাস করে আসলেন, ট্রেনিং নিয়ে আসলেন, এগুলা করলে কিন্তু আপনি সহজেই একজন দক্ষ বিউটিশিয়ান হয়ে যাবেন না। আপনাকে এখানে প্রচুর সময় দিয়ে কাজ শিখতে হবে এবং দক্ষতার লেভেল বাড়াতে হবে। মেহজাবিন থেকে 3 মাসের কোর্স শেষে একটা স্টুডেন্টের যেই দক্ষতার লেভেলটা হয় এবং সে যা জানতে পারে, আমি দেখেছি বিভিন্ন পার্লারগুলোতে 2-3 বছর 5 বছর তারা জব করতেছে, তাদের মধ্যে কিন্তু এই দক্ষতাটা নাই। তারা মোটামুটি একটা আইডিয়া নিয়ে পার্লারে কাজ করতেছে, যা তারা অনেক কিছুই বুঝে না। অনেক কাজ করে তারা সে কাজের ডিটেলস জানে না, এই কাজটা তারা আসলে কেন করবে এবং এটার বেনিফিট কী, সব কিছু মিলিয়ে তারা বোঝে না যে আসলে সে কী করতেছে, এগুলোও তারা জানে না। ফেজের কোনো পয়েন্ট না বুঝে তারা ফেসিয়াল করতেছে, হেয়ারের কোনো ধরন না বুঝে তারা ট্রিটমেন্ট দিচ্ছে। এই যে বিভিন্ন ধরনের কাজগুলো আপনারা কিন্তু মেহজাবিন থেকে একদম ডিটেলস প্রোডাক্ট থেকে শুরু করে A to Z কাজ জেনে তারপরে বের হবেন। আপনি এখান থেকে বের হওয়ার পর আপনি একাই একটা পার্লার বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার পক্ষে 10টা কর্মচারী চালানো সম্ভব। আপনি যদি দক্ষ না হন অবশ্যই আপনার প্রতিষ্ঠান রানিং করতে পারবেন না। আপনাকে যদি বিউটিশিয়ান দিয়েও কাজ করতে হয় তাও আপনার দক্ষতা অবশ্যই অবশ্যই চাই। তো এইভাবে যারা প্রতিষ্ঠিত হতে চান, কিছু একটা করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ফুল কোর্সটি করবেন বিউটি পার্লারের উপরে এবং একটু সময় নিয়ে করবেন এবং কোথায় একদম প্র্যাকটিক্যালি শেখায় সেখানে যাবেন। আপনারা ভুল জায়গায় গিয়ে অবশ্যই প্রতারিত হবেন না। এখন অনলাইনের যুগ, একটু জাস্টিফাই করে তারপরে যান। তো আমাদের প্রতিষ্ঠানটি ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিংয়ের অপোজিটের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় 3/3 আলিয়া নূর রিয়েল এস্টেট। আপনাদের বিস্তারিত কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন, না হয় হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, সাথে সাথে ডিটেলস পেয়ে যাবেন। আপনারা ইনবক্স করে রাখলে কিন্তু কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না।